নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি, তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আজকে আপনাদের আমি খাজা বানিয়ে দেখাবো, মিষ্টি দোকানের মতন খাজা বানিয়ে আপনাদের আজকে দেখাবো। তো খাজা খেতে কে কে ভালোবাসেন, যারা যারা ভালোবাসেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন রান্নার জায়গায় যাচ্ছি খাজা বানানোর জন্য। চলুন। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, এখন আপনাদের খাজা বানিয়ে দেখাবো। তো আমি ময়দা নিয়েছি এখানে, তো এই বাটি মেপে আমি দুই বাটি ময়দা নিয়ে নেব। তো যেরকম মাপে আপনারা ময়দা নেবেন সেই অনুসারে আপনারা চিনিটাও দিয়ে দেবেন। তো আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। আমি এখন দিয়ে দেবো এই চামচের মেপে দু চামচ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো দু তিন চামচ পরিমাণ তেল। আমি তিন চামচ তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো পুরো খাঁটি ঘি দিয়ে দেবো। পুরো এখানে তিন চামচ পরিমাণ হবে, তো আমি একবারে দিয়ে দিচ্ছি, ঘিটা একটু জমে আছে এর জন্য। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এখন সব উপকরণগুলো আমি ময়দার সাথে মিক্স করে নেব। আপনাদের বাড়িতে ঘি না থাকলে সাদা তেল দিয়েও আপনারা এই মিশ্রণটা করতে পারেন। দিয়ে এটা ডো করে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা পুরো ভালো করে আমি ডো করে নিয়েছি ময়দাটাকে। এই দেখুন, এই দেখুন এরকম এরকম নরম করে আমি ডোটা করেছি, বেশি নরম করিনি, মিডিয়াম নরমটা আমি করেছি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে ঢেকে দেবো। তারপরে আমি এদিক দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি উনানে আঁচ ধরিয়ে দিয়েছি। এখন আমি এই বাটিটা মেপে হাফ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এই বাটি মেপে এক বাটি জল। তো আমি এখন এই এলাচ, তিনটে এলাচ নিয়েছি, এলাচ ফাটানোটা আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। তো এখন ভালো করে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চলে দিছি। তো বন্ধুরা দেখুন, চিনির শিরাটা পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে, শিরাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমি এলাচটা দিয়েছি, এই এলাচটা আমি ছেঁকে ফেলে দেবো। তো এখন নামিয়ে ফেলছি আমি। এখন দশ মিনিট হয়ে গেছে। আমি এখন আর একটু ডোটা একটু মতে নেব।
এখন আমি ডোটাকে লেচি কেটে নেব। এই অনুসারে আমি লেচিটা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি তিন চামচ পরিমাণ তিন চার চামচ পরিমাণ আমি সাদা তেল নিয়েছি। তো এখন আমি এখানে নিয়ে নেব দু চামচ ময়দা। তো ময়দাটাকে আমি তেলের সাথে অ্যাড করে নেব। তেল আর ময়দার মিশ্রণটা আমি করে ফেলেছি। তো এখানে আমি এই লেচিগুলো গোল করে নিয়েছি। এখন আমি লেচিগুলো ময়দা দিয়ে আমি বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এই দেখুন, এই এই এরকম পাতলা আমি করেছি। দেখুন, তো একটা আমি এই রুটিটার উপর একটা একটা করে আমি এই ময়দা আর তেলের মিশ্রণটা আমি দিয়ে উপরে তেলের আর ময়দার মিশ্রণটা আমি দিয়ে দেবো। মিশ্রণটা তেলের আর ময়দার মিশ্রণটা আমি রুটির উপরে দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে রুটি ওপরে দিয়ে দেবো। আবার আমি মিশ্রণটা এই রুটির উপরে আবার দিয়ে দেবো। দিয়ে আমি এক এক করে সবগুলো রুটি এভাবেই মিশ্রণ দিয়ে একটার উপর একটা আমি বসিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো রুটি মিশ্রণ দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। পুরো আমার দশটা রুটি হয়েছে। এখন আমি রুটিগুলোকে আমি একটু বেলে নেব। রুটিটা একটু বেলে বড় করে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে আমি রোল বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি রোল বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এই সাইজ করে আমি খাজাগুলি বানিয়ে নেব। ডিজাইনও করতে পারেন। সবগুলো আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা, সবগুলো আমি সাইজ করে নিয়েছি। এখন তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। হালকা গরমে এই খাজাগুলি দিতে হবে। আমি এতগুলি খাজা প্রথম ভেজে নিই। পুরো হালকা যে আমাকে আপনাদের ভাজতে হবে এই খাজাটা। তো দেখুন বন্ধুরা, খাজাগুলি পুরো ভাজা হয়ে গেছে। এরকম কালার করে আমি ভেজেছি। এরকম এরকম কালার করে ভাজলে খাজাটা খেতে খুব ভালো হয়। তা এখন আমি তেল থেকে ছেঁকে ছেঁকে এই চিনির শিরা যে বানিয়ে রেখেছি সেই শিরার মধ্যে আমি ঢেলে দেবো। এই যে আমি শিরার মধ্যে ঢেলে দিচ্ছি।
বাকি খাজাগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, খাজাগুলি পুরো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। এই দেখুন আমার শিরাগুলো পুরো শেষ হয়ে গেছে, সবগুলি গজা খাজা বানাতে বানাতে সবগুলো শিরাও আমার কমে গেছে। তো এখন আমি আপনাদের একটু খাজাগুলি সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সাজিয়েছি। এখন এটার উপরে আমি কটা কাজু কেটে রেখেছি, সেগুলো আমি একটু সাজিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খাজাগুলি পুরো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, পুরো মিষ্টি দোকানের সন্দেশ বা খাজার মতন দেখতে হয়েছে। দেখুন আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি কিরকম ভেতরটা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম আর খাস্তা হয়েছে। তো আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। তো আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।